তো বন্ধুরা, আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আমি এসেছি। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো যে কিভাবে কপিরাইট ভিডিও, কোনো ভিডিওতে কপিরাইট এসেছে সেটা চেক করব। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। দেখো, আমার পাশে একটা স্ক্রিন শো হচ্ছে, তো আমি স্ক্রিনের মাধ্যমে তোমাদেরকে হচ্ছে দেখানোর চেষ্টা করব যে তোমার কোনো ভিডিওতে কিভাবে কপিরাইট এসেছে সেটা তুমি কিভাবে দেখবে এবং সেটাকে কিভাবে ডিলিট করবে। তো চেক করার জন্য প্রথমেই দেখো আমাকে চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুক ওপেন করে নেবো। ফেসবুক ওপেন করে নেওয়ার পর হচ্ছে দেখো আমার প্রথমেই হচ্ছে একটা আমার ফেসবুক পেজের মানে হোম স্ক্রিনে চলে আসলাম। হোম স্ক্রিনে চলে আসার পর দেখো একদম কোনায় হচ্ছে তোমার থ্রি ডট আসছে একটা। দেখো আমার আইকন শো করছে, আমার পেজের আইকন, তার পাশেই দেখো থ্রি ডট শো করছে। তো সেই থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আমি চলে আসলো দেখো একদম একটা ইন্টারফেসে। সেই ইন্টারফেসে একটা হচ্ছে দেখো দেখাচ্ছে হচ্ছে help and support. Help and সাপোর্টে চলে যাব। হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাওয়ার পর এখান থেকে আমি চলে যাব হচ্ছে সাপোর্ট ইনবক্সে, ঠিক আছে? সাপোর্ট ইনবক্সে চলে যাওয়ার পর দেখো দেখতে পাবে এখানে দেখাচ্ছে your alerts, ঠিক আছে? এই ইওর অ্যালার্টসে ক্লিক করলে দেখো আমার এখানে দেখাচ্ছে নো ভায়োলেন্টেশন, মানে আমার পেজে কোনো রকম ভায়োলেন্টেশন বা কোনো রকম কপিরাইট নেই। আর এখানে যদি হচ্ছে তোমাদের কোনো ভায়োলেন্টেশন থাকতো বা কোনো কপিরাইট থাকতো, তাহলে এখানে তোমার প্রতিটা ভিডিও শো করতো। তো যদি ভিডিওগুলো দেখাতো, সেই ভিডিওগুলোকে তোমাকে পরপর ডিলিট করে দিতে হতো, ঠিক আছে? ডিলিট করে দিলেই ওই ভায়োলেন্টেশনগুলো বা ওই কপিরাইটগুলো চলে যাবে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও, আশা করি বোঝাতে পারলাম। আর যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে, কমেন্ট বক্স তো খোলাই রইল, অবশ্যই আমি তোমাদের সেটা সাহায্য করার চেষ্টা করব। তো চলো আজকের মতন টাটা।